সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, কিভাবে ক্যানভা ব্যবহার করে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায় সে সম্পর্কে ধারাবাহিক কিছু ভিডিও আপলোড করছি আমার এই চ্যানেলে। আপনি যদি আমার এই চ্যানেলের প্লেলিস্টে যান তাহলে ক্যানভা দিয়ে কিভাবে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায় সে সম্পর্কে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন এবং সেই প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলো ধারাবাহিকভাবে যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি ক্যানভা ব্যবহার করে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিওর মূল টপিকে যাবার আগে প্রথমে একটি ফেসবুক পেজ আপনাকে দেখাতে চাই। এই ফেসবুক পেজটি দেখেন, এখানে কিন্তু শর্টস ভিডিও আপলোড করা হয়েছে, অর্থাৎ রিল আপলোড করা হয়েছে। প্রথম রিলটি আমরা দেখতে পাচ্ছি এটা উনিশ কে, এরপরে আঠারো কে, চোদ্দো কে, তিনশো ছাব্বিশ কে, এরপরে বেশ কিছু মিলিয়ন ভিউ রয়েছে এখানে, three point nine million view রয়েছে। এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো কিন্তু খুবই সহজেই তৈরি করা পসিবল এবং খুব সহজে কিন্তু এই কন্টেন্টগুলো তৈরি করা যায়। আর এই কন্টেন্টগুলোর থেকেও আমরা কিন্তু কোয়ালিটি ফুল কন্টেন্ট তৈরি করতে পারবো। আর এই ধরনের কন্টেন্ট যদি আপনি তৈরি করেন এবং সেই কন্টেন্টগুলো যদি নিয়মিত আপনার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটকে শেয়ার করেন তাহলে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ধরনের কন্টেন্ট আমরা তৈরি করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। প্রথমে আমি চলে এসেছি ক্যানভাতে এবং ক্যানভা দিয়েই মূলত আমরা এই ধরনের কন্টেন্ট তৈরি করব। তো ক্যানভাতে আসার পর প্রথম যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এখান থেকে কার জন্য ভিডিওটি তৈরি করতে চাই সেই রেশিওটি সিলেক্ট করব। তো এখান থেকে প্রথমে আমরা চলে যাব টিকটক ভিডিও, অথবা আমরা এখান থেকে মোবাইল ভিডিও, অথবা আমরা এখান থেকে শর্টস রিলের যে রেশিও সেই রেশিও অনুযায়ী কিন্তু একটি ক্যানভাস নিতে পারি। তো আমি এখান থেকে টিকটক ভিডিওর যে ক্যানভাসটি রয়েছে সেই ক্যানভাসটি নিয়ে নিচ্ছি, কারণ এই রেশিওটি মূলত আমাদের শর্টস, রিল বা এই জাতীয় কন্টেন্টে ব্যবহার করা হয়। তো ক্যানভাস ওপেন করে নেবার পর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এলিমেন্টে যাব। তবে এই মুহূর্তে আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে অবশ্যই এই ধরনের কাজ করতে হলে আপনাকে কিন্তু Canva Pro একটি অ্যাকাউন্ট থাকা লাগবে, কারণ এ ধরনের কাজ করার জন্য ক্যানভার সাথে কিন্তু এআইকে লিঙ্ক করতে হবে, অর্থাৎ বেশ কিছু এআই টুলস প্রয়োজন হবে যে এআই টুলসগুলোকে আমরা ক্যানভার সাথে লিঙ্ক করব। সো তার জন্য Canva Pro একটি অ্যাকাউন্ট থাকা দরকার। যদি আপনার Canva Pro account না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে Canva Pro কেনার লিঙ্ক দিয়েছি, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনি Canva Proটি কিনে নিতে পারেন আমার কাছ থেকে। তো প্রথমে আমরা চলে আসব এলিমেন্টে। এলিমেন্ট আসার পর আমাদের হচ্ছে ভিডিও ফুটেজ লাগবে। সো এই জন্য দেখেন ভিডিও লেখা রয়েছে, এখান থেকে আমরা সি অল এটাতে ক্লিক করব। সি অলে ক্লিক করার পর এবার আমরা এখানে সার্চ করব। তো কি টাইপের ভিডিও আমরা এখানে নিব। যদি মোটিভেশনাল হয় সেক্ষেত্রে, যদি স্যাড টাইপের হয় তাহলে স্যাড টাইপের ফুটেজ নিতে পারেন, যদি ইমোশনাল হয় তাহলে ইমোশনাল টাইপের ফুটেজ আপনি নিতে পারেন। তো আমি এখানে যেটা করছি, সো আমি এখানে ন্যাচারাল কিছু ফুটেজ দিয়ে আমি এই শর্টস ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছি। একটু আগে আমরা যেই চ্যানেলটা দেখলাম বা পেজটা দেখলাম, সেই পেজে কিন্তু তারা ন্যাচারাল টাইপের বা ন্যাচারাল টাইপের ভিডিওগুলোই তারা ব্যবহার করেছে। তো এখান থেকে আমি প্রথম যেই ফুটেজটি রয়েছে, আমি যদি ফুটেজটিকে ক্লিক করি তাহলে দেখেন ফুটেজটি কিন্তু এখানে চলে আসছে। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই শর্টস আকারে এই ফুটেজটিকে ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করতে হবে। তবে শুধুমাত্র শর্টস না, আপনি চাইলে লং ভিডিও কিন্তু এর মাধ্যমে এই একই পদ্ধতি ব্যবহার করে কিন্তু তৈরি করতে পারবেন। যাই হোক, আমি শর্টস দিয়েই আপনাকে দেখাচ্ছি। এবার এই যে ফুটেজটি, ফুটেজের উপর রাইট বাটন ক্লিক করব, তারপর সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু ফুটেজটি চলে এসেছে। এবার আমরা যেটা করব, দেখেন আমি যদি এখানে এটাকে ওপেন করে দিই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, গাছের পাতায় বৃষ্টি পড়ছে। এবার আপনি চাইলে এই ফুটেজের ওপর ডাবল ক্লিক করলে এবার আপনি কিন্তু ফুটেজকে এভাবে রিসাইজ করে নিতে পারবেন। সো এভাবে আমি এটাকে রিসাইজ করে নিলাম। এবার আমরা এই ফুটেজটিকে ডাউনলোড করব এবং তারপর আমরা মোটিভেশনাল কিছু কথা এই ভিডিওর সাথে অ্যাড করব। তারপর আমরা যেটা করব সেই কথাগুলোর সাথে ক্যাপশন যুক্ত করব। তো ধারাবাহিকভাবে এই পুরো বিষয়টি দেখাচ্ছি। তবে ক্যানভা সিরিজ ভিডিওর আজকে কিন্তু লাস্ট ভিডিও এবং আজকের এই ভিডিও থেকেই কিন্তু পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং আগের ভিডিওগুলোতে আমি ধারাবাহিকভাবে কিছু জিনিস দেখিয়েছি এবং আজকের ভিডিওতে আমি পরিপূর্ণ গাইডলাইন দিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে আপনি আজকে থেকেই কাজ শুরু করতে পারবেন। তো প্রথমত আমরা যেটা করব, এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এই জন্য আমরা প্রথমে চলে যাব শেয়ার এই বাটনটাতে। এরপরে আমরা নিচের দিকে দেখেন ডাউনলোড লেখা রয়েছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আমরা রেজুলেশন যেটা রয়েছে কোয়ালিটি, এটা হাজার আশি পিক্সেল থাকবে। চাইলে এটা যেহেতু প্রো ভার্সন, Canva Pro রয়েছে, আমরা চাইলে এটাকে বাড়িয়ে নিতে পারি, কমিয়ে নিতে পারি, যেমন এটা ফোর কেও করে নিতে পারি। সো এটাকে আমি হচ্ছে হাজার আশি পিক্সেল এটাই করে দিচ্ছি। এবার ডাউনলোড করব। তো ভিডিওটি ডাউনলোড করে নেবার পর এবার আমাদের কাজ হচ্ছে মোটিভেশনাল যে স্পিচটি রয়েছে সেটিকে এডিট করতে হবে। তো এই যে এটি হচ্ছে আমার ভয়েস, অর্থাৎ আমি কিছু কথা রেকর্ড করে রেখেছি পূর্বেই। আপনিও চাইলে আপনার মোবাইল দিয়েই কিন্তু কথাগুলো রেকর্ড করতে পারবেন, কারণ আমরা এই কথাগুলোতে ইনহ্যান্স করব বা এই অডিওটাকে আমরা হচ্ছে বিভিন্নভাবে এডিট করব। একটু পর আমি আপনাকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি। তো আমি আমার একটি ভয়েস এখানে রেকর্ড করে রেখেছি, যেটা মোটিভেশনাল ভয়েস, অর্থাৎ কিছু কথা আমি এখানে রেকর্ড করে রেখেছি। আপনিও চাইলে আপনার স্মার্টফোন ব্যবহার করে কিছু কথা রেকর্ড করে নিতে পারেন, মোটিভেশনাল কিছু কথা। আর এই মোটিভেশনাল কথাগুলো কোথায় পাবেন? চ্যাট জিপিটিতে গিয়ে সার্চ করবেন যে আমাকে একশোটি মোটিভেশনাল স্পিচ লিখে দাও। প্রতিটি মোটিভেশনাল স্পিচের জন্য তুমি পাঁচটি করে হচ্ছে সেন্টেন্স ব্যবহার করবা। সো এভাবে চ্যাট জিপিটিকে বলে দিলে সে কিন্তু চমৎকার চমৎকার আলাদাভাবে সব ইউনিক টাইপের মোটিভেশনাল স্পিচ বা মোটিভেশনাল স্ক্রিপ্ট লিখে দেবে। সো সেই স্ক্রিপ্টগুলোতে ভয়েস দিয়ে আপনি সেই ভয়েসটা রেকর্ড করে কম্পিউটারে নিয়ে আসবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনার নিজস্ব ভয়েস আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি নিজস্ব ভয়েসটা এডিট করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ভয়েসকে হাইড করে এআই দিয়ে আপনার ভয়েসকে ক্লোন করে নিতে পারেন। তো আমি আমার এই ভয়েসটা এআই দিয়ে ক্লোন করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে তার জন্য আমি চলে যাব ইলেভেন ল্যাবসে। তো ইলেভেন ল্যাবসে চলে আসার পর ইন্টারফেসটা ঠিক দেখতে এরকম লাগবে। এবার আমরা এখান থেকে বাম দিকে দেখেন ভয়েস চেঞ্জার লেখা রয়েছে। সো ভয়েস চেঞ্জারে ক্লিক করলেই কিন্তু আমাদের ভয়েস চেঞ্জারটা ওপেন হবে। তবে আপনি চাইলে ইলেভেন ল্যাবসের মাধ্যমে টেক্সট টু স্পিচ অর্থাৎ লিখে দেবেন, সেই লেখাগুলোও কিন্তু এআই আপনাকে ভয়েসে কনভার্ট করে দিতে পারে। তবে টেক্সট টু স্পিচের থেকে আপনি নিজে ভয়েস রেকর্ড করে যদি সেই ভয়েসটাকে ভয়েস চেঞ্জারের মাধ্যমে চেঞ্জ করে নেন তাহলে সেটা কিন্তু আরও অনেক বেশি অথেন্টিক হয়। তো আমি এখানে জাস্ট ভয়েস চেঞ্জারে ক্লিক করলাম। এবার আমি এখানে এখান থেকেও চাইলে রেকর্ড করতে পারি। তো আমি যেহেতু আগে রেকর্ড করে রেখেছি, সো আমি এখান থেকে ক্লিক টু আপলোড অথবা ড্রাগ অ্যান্ড ড্রপ। সো আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার ডেস্কটপ থেকে এই যে অডিওটা অডিওটাকে এখানে আপলোড করে দিতে পারি। সো আমার অডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এবার আমরা যেটা করব, ভয়েস এখানে আমরা চেক করব যে কোন ভয়েসটা আমরা নিতে চাই। আমরা যদি এখান থেকে যে বিল যেটা রয়েছে, এটা খুবই ফেমাস একটা ভয়েস, সো বিলটাকে যদি আমি এখান থেকে ওপেন করি,
As we are liberated from our own.
আশা করছি শুনতে পাচ্ছেন, এটা খুবই ফেমাস একটা স্পিচ। সো আমি চাইলে এই বিলটাকে সিলেক্ট করতে পারি। তো বিলের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ভয়েসটা বিল হয়ে গেছে। এরপরে আমাদের এই স্পিচটা কি ইংলিশ নাকি বাংলা, যদি এটা বাংলা কন্টেন্ট হয় বা বাংলা স্পিচ হয় তাহলে অবশ্যই মডেলটা এখান থেকে চেঞ্জ করতে হবে। মডেল চেঞ্জ করার জন্য এটা এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন ইলেভেন মাল্টিল্যাঙ্গুয়াল যেটা রয়েছে ভার্সন টু, এটাকে সিলেক্ট করতে হবে। তাহলে মাল্টিল্যাঙ্গুয়াল অর্থাৎ বাংলা তো মাল্টিল্যাঙ্গুয়ালের মধ্যে পড়ছে, সো বাংলা এখানে ভয়েসটা ক্লোন হবে। সো এটা সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট দুইটা জায়গায় চেঞ্জ হবে, ভয়েস এবং মডেলটা চেঞ্জ করব। এরপরে আমরা এখান থেকে জেনারেট স্পিচ এই লেখাটাতে ক্লিক করব। অল্প কিছু সময় অপেক্ষা করতে হবে, তাহলেই এই ভয়েসটা ক্লোন হয়ে কিন্তু এআই জেনারেটেড একটা ভয়েস তৈরি হবে।
যত বাধায় আসুক, থেমে যেও না। প্রতিটি পদক্ষেপ তোমাকে
দেখেন প্রথম যে ভয়েসটা ছিল সেটা এটা।
যত বাধাই আসুক, থেমে যেও না। প্রতিটি পদক্ষেপ।
এখানে আমার নিজের ভয়েস এবং পাশাপাশি এখানে কিন্তু হালকা একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল, বাট আমি যখনই এটাতে ক্লিক করছি দেখেন,
যত বাধায় আসুক, থেমে যেও না। প্রতিটি পদক্ষেপ তোমাকে লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়।
তো আপনার ভয়েস যেমনই হোক না কেন আপনি জাস্ট শুধু রিডিং পড়বেন এবং সেই রেকর্ডটাকে জাস্ট ইলেভেন ল্যাবে নিয়ে এসে আপনি এখান থেকে ভয়েস চেঞ্জারের মাধ্যমে চেঞ্জ করে ফেলবেন। সো আপনার ভয়েস যেমনই হোক প্রফেশনাল মানের ভয়েসে কনভার্ট করে ফেলতে পারবেন। এবার এটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে সিম্পলি একটা ক্লিক করব, তারপর আবার ডাউনলোডে ক্লিক করব। তাহলে দেখেন এখানে কিন্তু এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। আমরা ক্যানভা থেকে যে ভিডিওটি তৈরি করে নিয়েছি এই ভিডিওটাকে ডাউনলোড করেছি। যদি আপনি অন্য কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করেন তাহলে প্রথমে আগে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সেই ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এটিকে আপনি এডিটিং কমপ্লিট করতে পারবেন, অর্থাৎ এই ভিডিওর সাথে অডিওকে লিঙ্ক করতে পারবেন। আর যদি আপনি মনে করেন না আমি অন্য কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করব না, আমি ক্যানভা থেকেই প্রপারলি এই কাজটা করতে চাই, তাহলে আপনি এখান থেকে এই যে নিচে দেখেন অ্যাড অডিও লেখা রয়েছে, আপনি এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি অনেকগুলো অডিও দেখতে পাবেন। এগুলো না, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপলোড করবেন। সো ডাউনলোডে যেটা ডাউনলোড হলো ইলেভেন ল্যাব থেকে যেটা আমরা ডাউনলোড করে নিচ্ছি এই যে এইটা, এইটাকে আমরা হচ্ছে এই জায়গাটাই আপলোড করব। সো আপলোড ফাইলে এই লেখাটাতে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর ডাউনলোডে যাব। ডাউনলোড থেকে এই যে ইলেভেন ল্যাবের যে অডিওটা যেটা আমরা পেলাম, এটিকে আমরা এখান থেকে সিলেক্ট করে ওপেন করে দিব। ওপেন করে দেবার সাথে সাথে এখানে আমরা অডিওতে দেখতে পাচ্ছি ওই অডিওটা কিন্তু চলে এসেছে। আমরা তো এখান থেকে আমরা এবার এই অডিওতে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে নিচে দেখেন অডিওটা কিন্তু চলে আসছে। এবার একদম ভিডিওর সামনে পর্যন্ত এবং এই পিছনের দিকেও আমরা দেখব যে অডিও কতটুকু এখানে আটতেছে। সো এখান থেকে আমরা প্রথমে পুরোটা জাস্ট এভাবে ড্রাগ করে নিয়ে আসবো। এখনও দেখতে পাচ্ছি যে আরও বেশ কিছু জায়গা কিন্তু অডিও কিন্তু এখানে মিসিং দেখাচ্ছে। সো আমরা যেটা করব, এখান থেকে অ্যাড পেজ এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখেন অ্যাড পেজের এই জায়গায় পরের যে অডিওটা সেটা কিন্তু কাভার হয়ে গেছে। এখন এই যে পেজটা আমরা নিলাম, এই পেজে তো কোনো একটা ভিডিও অ্যাড করতে হবে। চাইলে আপনি এই ভিডিওকে কপি করেও এখানে নিয়ে আসতে পারেন। ধরেন আমি এখান থেকে এটাকে কপি করে নিলাম, তারপর এখানে এসে যদি আপনি পেস্ট করে দেন, ওকে, এটাকে আমি ফেলে দিচ্ছি। তারপর এই ভিডিওটাকে এখন ড্রাগ করে আমরা ছোট করে দিচ্ছি, অডিও লেয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এবার যদি আমি এটাকে প্লে করি দেখেন,
যত বাধাই আসুক, থেমে যেও না। প্রতিটি পদক্ষেপ তোমাকে লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়।
তো এখানে আমরা দেখলাম যে এটা কিন্তু হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে ক্যাপশন অ্যাড করব। তো ক্যাপশন অ্যাড করার জন্য ফাইনালি এটাকে আমাদের ডাউনলোড করতে হবে। তো শেয়ারে যাচ্ছি, শেয়ার থেকে আমাদের এই যে ডাউনলোড লেখা রয়েছে, ডাউনলোডে একটি ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এটা আমরা হাজার আশি পিক্সেলে এটা ডাউনলোড করে নিব। তো ভিডিওর সাথে অডিও অ্যাডজাস্ট করার পর ভিডিওকে আবারও আমরা ক্যানভাতে নিয়ে আসবো। সো এবার আমরা যেটা করব যে এই ভিডিওতে আমরা ক্যাপশন যুক্ত করব। তো ক্যাপশন যুক্ত করার জন্য যে কথাগুলো বলছে এই কথাগুলোই যেন এখানে লেখা আকারে দেখায়, সেজন্য মূলত আমরা ক্যাপশনটা যুক্ত করতে চাচ্ছি। এই জন্য আমরা যেটা করব, আমরা দেখব যে এখানে এআই এর ক্যাপশন টুলসটা আছে কিনা। এই যে ক্যাপশন রয়েছে, যদি এটা না থাকে আপনি সিম্পলি এই অ্যাপস লেখা রয়েছে অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এখানে দেখবেন যে ক্যাপশন রয়েছে, এই যে ক্যাপশন, এটাতে ক্লিক করলে এখানে কিন্তু ক্যাপশনটা চলে আসবে। এগুলো কিন্তু ক্যানভার সাথে এআই এর ইনক্লুডেড যে ফিচারগুলো রয়েছে সেগুলো চাইলে আপনি এখান থেকে এআই ভয়েসও, টেক্সট থেকে ভয়েসও কনভার্ট করে নিতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু টুলস আছে। আমরা যদি এআই জেনারেটরে যাই, যদি আপনি Canva Pro অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে কিন্তু এই এআই ফিচারগুলো আপনি ব্যবহার করতে পারবেন ক্যানভার মাধ্যমে। যাই হোক, আমরা এখান থেকে ক্যাপশনটা দিতে চাচ্ছি, এই জন্য সিম্পলি এখানে ক্যাপশনে ক্লিক করব। ক্যাপশনে ক্লিক করার পর এবার আমরা এখান থেকে জেনারেট ক্যাপশন এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার সাথে সাথে অল্প কিছু সময় অপেক্ষা করতে হবে, তাহলেই কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে, ক্যাপশনটা ক্রিয়েট হচ্ছে। সো অল্প কিছু সময় এখানে আমরা অপেক্ষা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাকসেসফুলি এই লেখাগুলো বা ক্যাপশনগুলো কিন্তু চলে এসেছে। আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে একটু জুম করে নিতে পারি। আমরা জুম করে নিয়ে এবার আমরা এই লেখাগুলোকে এইভাবে আরেকটু বড় করে দিতে পারি। সো আমরা লেখাগুলোকে আরেকটু বড় করে দিচ্ছি। এভাবে আমরা লেখাগুলোকে একটু বড় করে দিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই লেখাগুলোকে এখন এখান থেকে প্লে করব।
যত বাধাই আসুক, থেমে যেও না। প্রতিটি পদক্ষেপ তোমাকে।
এবার দেখেন আরেকটা জিনিস, এখানে কিন্তু টেক্সটগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। হ্যাঁ, সো টেক্সটগুলো যে ভেঙে যাচ্ছে এই টেক্সটগুলো আমরা ঠিক করব কিভাবে? জাস্ট এই টেক্সটটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর ক্যাপশন লেখা রয়েছে, ক্যাপশনে চলে যাব। ক্যাপশনে গেলেই দেখবেন যে এখানে সব লেখাগুলো কিন্তু একের পর এক আছে। সো যত বাধায় আসুক, সো এই জায়গাগুলো আমরা এখন ঠিকঠাক করে নিতে পারি। তো এখানে আমরা যদি এভাবে লিখে দিই, যত বাধাই আসুক, যত বাধা আসুক থেমে যেও না। সো এই যে এইভাবে আমরা এগুলো লিখে দিতে পারি। তো আমি আপাতত লিখছি না, আপনি চাইলে অবশ্যই এভাবে টেক্সটগুলোকে সুন্দর করে লিখে দেবেন। এরপরে আপনি চাইলে টেক্সটের ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য ফন্টে ক্লিক করে ফন্ট চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। আরেকটা মজার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে কথাটা বলতেছে সেই কথাটা যেন হাইলাইট হয়। এজন্য আপনি জাস্ট টেক্সটটাকে, ক্যাপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যানিমেশনে যাবেন। অ্যানিমেশনে যাওয়ার পর এবার যদি একটু নিচের দিকে আসেন তাহলে দেখেন হাইলাইট লেখা রয়েছে। এখান থেকে হাইলাইটে ক্লিক করে দেবেন। এবার দেখেন যে কথা বলবে সেই কথাটাই কিন্তু হাইলাইট হবে। আমি যদি এবার প্লে করি,
যত বাধাই আসুক, থেমে যেও না। প্রতিটি পদক্ষেপ তোমাকে লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়।
ওকে, সো এই জায়গায় দেখেন যে কথাগুলো বলতেছে সেই কথার উপরেই একটা করে মার্ক হচ্ছে বা হাইলাইট হচ্ছে। এখন আপনি চাইলে এই হাইলাইটের কালারও পরিবর্তন করতে পারবেন। তার জন্য আবার অ্যানিমেশনে যাবেন। অ্যানিমেশন থেকে একটু নিচের দিকে আসলে দেখেন এই যে কালার লেখা রয়েছে, এগুলো সবই কিন্তু প্রো ফিচার। যেহেতু আপনি প্রো ব্যবহার করছেন ক্যানভার, এই জন্যই সব ইউজ করতে পারছেন আপনি। সো এখান থেকে আমরা কালারে যাব, কালার থেকে যে কালারে ক্লিক করব। এবার যদি আমি এখান থেকে ধরেন কোনো অন্য কোনো একটা কালার অ্যাড করি, এখান থেকে আমি এটাতে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে তো এখান থেকে আমি গাঢ় একটা লাল কালার এখানে ব্যবহার করলাম। সো এবার যদি প্লে করি, এই কন্টেন্টটা জাস্ট কয় সেকেন্ডের, এখানে প্রায় সতেরো সেকেন্ডের। তো সতেরো সেকেন্ডের একটা কন্টেন্ট কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেল। এবার যদি এটা আমি ডাউনলোড করি, তার জন্য শেয়ারে যাব, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে সিম্পলি আমি হাজার আশি পিক্সেলে ডাউনলোড করব। আপনি চাইলে এটা অবশ্যই ফোর কেও ডাউনলোড করতে পারেন। সো আমি এটা হাজার আশি পিক্সেলে ডাউনলোড করব। তো এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার সম্পূর্ণ হয়ে গেলে আমরা এই কন্টেন্টটাকে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ আরও সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারবো। এবং যদি আপনি প্রতিদিন এই ধরনের কন্টেন্ট চার থেকে পাঁচটা আপনি হচ্ছে কন্টেন্ট তৈরি করে ফেসবুক, ইউটিউবে আপলোড করতে পারেন প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা পর পর, তাহলে আমি আপনাকে বলবো এক থেকে দেড় মাসের মধ্যে আপনার চ্যানেল বা পেজ মনিটাইজেশন হয়ে যাবে। তো এই পর্যায়ে আরেকটি কথা বলে নেই, ক্যানভা নিয়ে ধারাবাহিক ভিডিওর আজকের এই ভিডিওটি কিন্তু শেষ ভিডিও, অর্থাৎ এরপর কিন্তু আমরা ইমেইল মার্কেটিং নিয়ে একটি প্লেলিস্ট লঞ্চ করছি এবং এর পরের ভিডিও থেকে আমরা ইমেইল মার্কেটিংয়ের উপর কাজ করা শুরু করব। অর্থাৎ ইমেইল মার্কেটিংয়ের এ টু জেড কিন্তু ধারাবাহিকভাবে এই চ্যানেলে আপনি পাবেন। সো ইমেইল মার্কেটিংয়ের মাধ্যমে আর্নিং কিভাবে করতে হয় পুরো প্রসেস জানার জন্য ICT Park Bogura চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে এতটুকুই, কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।